আমরা দেখতে পাচ্ছি যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা আহ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বড় বাজার দিয়ে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ মিছিল আসছে। পুলিশ ঘেরাও দিয়ে রেখেছে চারপাশে শিক্ষার্থীদেরকে, চতুর্পাশ থেকে পুলিশ কিন্তু ঘেরাও দিয়ে রেখেছে। আহ শিক্ষার্থীদের মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছুটা উত্তেজনা বিরাজ করছে। আহ চতুর্দিক থেকে পুলিশ ঘেরাও দিয়ে রেখেছে। আহ আমরা দেখতে পাচ্ছি এই এই ভাই, এই এই আপনারা এক পাশে থাকেন না মিয়া। আমরা দেখতে পাচ্ছি আহ সড়কে অবশেষে সড়কে উঠতে যাচ্ছে শিক্ষার্থীরা। দেখা যাক, শিক্ষার্থীরা আসছে আসছে, ঝাড়ু নিচ্ছে, ঝাড়ু দেখা যাচ্ছে। দর্শক, শহীদ মিনার দিকে যাচ্ছে। অন্যদিকে আমরা জানি যে শহীদ মিনারে ছাত্রলীগ অবস্থান করছে, কি হবে জানি না। দোকানপাট বন্ধ হতে শুরু করেছে, আহ শিক্ষার্থীরা বের হয়েছে, শহীদ মিনার প্রাঙ্গণে শিক্ষার্থীরা যাচ্ছে। আমরা আগে থেকে জানি সেখানে ছাত্রলীগ অবস্থান করছে, পুলিশ এসেছে। আর দেখা যাক, আহ এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি। পুলিশ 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 পুলিশদেরকে হয়তো অনেকটা আসছে। প্রাঙ্গণে ছাত্রলীগের অবস্থান, বের হচ্ছে তারা, বের হচ্ছে তারা।
সংঘর্ষ কি হবে? আসছে শিক্ষার্থীরা ছাত্রলীগের, আমরা দেখি মুখোমুখি মুখোমুখি অবস্থানে মুখোমুখি অবস্থানে তাদেরকে ভিতরে ঢুকানো হচ্ছে। ভিতরে ঢুকছে, লাঠি সুতা নিয়ে বের হচ্ছে, লাঠি সুতা নিয়ে বের হচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কতটুকু নিরাপদ, কতটুকু নিরাপদ শিক্ষার্থীরা? বাস মারছে, বাস মারছে। রণক্ষেত্র কি হবে? শুরু হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে। বেদমভাবে পিটানো হচ্ছে শিক্ষার্থীদের, বেদমভাবে পিটানো হচ্ছে শিক্ষার্থীদের। চলছে, চলছে মারধর, চলছে মারধর, চলছে মারধর, চলছে মারধর। বেদমভাবে নারীদেরকে পিটানো হচ্ছে। দেখুন, বাঁশ দিয়ে পিটানো হচ্ছে। দর্শক, মুহূর্তে এই রণক্ষেত্র, মরিচের গুঁড়ো নিয়ে এসেছেন তারা। মুহূর্তে এই রণক্ষেত্র ধরে ধরে পিটছেন আন্দোলনকারীদের। আমরা দেখতে পাচ্ছি ধরে ধরে পিটছেন শিক্ষার্থীরা। দর্শক, ছাত্রলীগ ঢুকছে, দর্শক ছাত্রলীগ ঢুকছে, ছাত্রলীগ ঢুকছে। দর্শক, মারছে তাদেরকে, ভিতরে প্রবেশ করে মারছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা নিরাপদ স্থানে নিয়েছিল। চলছে মারধর, লাঠি সুতা হাতে নিয়ে, যেটি আশঙ্কা করা হচ্ছিল। শুরু হয়েছে ফেনীতে সংঘর্ষ, শুরু হয়েছে ফেনীতে সংঘর্ষ। বাঁশ দিয়ে মারধর করছে, যাকে যেভাবে পারছে সেভাবে মারছে, যাকে যেভাবে পারছে সেভাবে মারছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি সরাসরি, সরাসরি পুলিশ পুলিশ কতটুকু ভূমিকা পালন করছে। আরো আসছে ছাত্রলীগের কর্মীরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি চলছে, চলছে সংঘর্ষ। দর্শক, নিরাপদ নয় সংবাদকর্মীরাও। দফায় দফায় যেভাবে চালানো হচ্ছে আন্দোলনকারীদের উপর হামলা, যেভাবে চালানো হচ্ছে, প্রতিটা গলিতে গলিতে ঢুকে হামলা চালানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা গলিতে ইট পাটকেল নিক্ষেপ করছে, ইট পাটকেল নিক্ষেপ করছে। পুলিশ আসছে, পুলিশ এসেছে, পুলিশ এসে লাঠি পিটা করছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি পুলিশ, পুলিশ এসেছে, পুলিশ এসেছে। ছাত্রলীগ এবং কোটা বিরোধী শিক্ষার্থীদের উপর যে হামলা দেখতে পাচ্ছি, এখনো মারছে তাদের। পুলিশ যাচ্ছে, গলিতে গলিতে ঢুকে তাদেরকে মারছে। কি করছে পুলিশ? আমরা তো রয়েছি সরাসরি ফেনীর তালাশে। বাঁশ লাঠি যা পারছে তা দিয়ে মারছে।
পুরো টাং রোডের পরিস্থিতি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই উত্তেজনা, দফায় দফায় সংঘর্ষ চলছে। সংবাদকর্মীদেরকেও বাধা দেওয়া হয়েছে, এখনো ধাওয়া পাল্টা দেওয়া চলছে। পুলিশের সামনে আমরা দেখতে পাচ্ছি পুলিশ এসেছে ঘটনাস্থলেই, এখনো চলছে। আপনারা দেখুন, আপনারা দেখুন, ভাঙচুর চালাচ্ছে ছাত্রলীগ। অতিরিক্ত পুলিশ সুপার খোয়াই ওয়াংপ্রু মারমা দোকানে ঢুকে বলেছে ছাত্রলীগ। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি কতটুকু নিরাপদ রয়েছে তারা। সরাসরি সরাসরি দর্শক, ছাত্রদেরকে নিরাপদে মারধর চলছে। দেখুন, দেখুন, দেখুন কিভাবে মারছে। সরাসরি রয়েছি, সরাসরি রয়েছি, চলছে। বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে শিক্ষার্থীদেরকে, লাঠি দিয়ে পেটা করা হয়েছে বেদম ভাবে, এবং স্লোগান দিচ্ছে তারা এখন, স্লোগান দিচ্ছে তারা এখন। পুলিশ ছিল, পুলিশের সামনেই আমরা দেখতে পাচ্ছি এখন কিছুটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও শিক্ষার্থীদেরকে নারী পুরুষ যেভাবে পেরেছে সেভাবে পিটেছে ছাত্রলীগ। আমরা দেখতে পাচ্ছি ফেনী মডেল থানার অফিসার ইনচার্জ সহ অতিরিক্ত পুলিশ সুপার ওয়াই ওয়ান প্রো মারমা সহ পুলিশের সদস্যরা এসেছেন। সরাসরি রয়েছে আপনাদের সঙ্গে। ছাত্রলীগ আগে থেকে এখানে অবস্থান করছিল, আমরা ধারণা করছিলাম। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি রণক্ষেত্র, রণক্ষেত্র হয়েছে কিছুক্ষণের জন্য। আহ কিছুটা হাতাহাতি চলছে, আবারও সামনে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এখনো দৌড়াচ্ছে, দেখুন দেখুন দেখুন, ছুটছে। আমরা দেখতে পাচ্ছি বাস লাঠি সোটা নিয়ে যে যেভাবে পারছে, যে যেভাবে পারছে সেভাবে হামলা চালাচ্ছে। দেখুন পুলিশ, পুলিশের অবস্থান, পুলিশের অবস্থান দেখুন। রণক্ষেত্র ফেনী। দর্শক, এখনো স্লোগান দিচ্ছে ছাত্রলীগ। শিক্ষার্থীরা বিভিন্ন স্থানে তারা আশ্রয় নিয়েছে। সরাসরি রয়েছে আপনাদের সঙ্গে আমি এম এ আকাশ, রয়েছি ফেনীর তালাশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। সর্বশেষ আপডেট জানানোর জন্য সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে টাং রোডে অবস্থান করছিল ছাত্রলীগ আহ সহ তাদের সহযোগী সংগঠনগুলো। অপর প্রান্তে পুলিশ রয়েছে। আহ কিছুটা পরিস্থিতি কিছুটা এখন শান্ত রয়েছে।
বেধম ভাবে ছাত্রদেরকে কোটা সংস্কারের দাবিতে ছাত্রদেরকে মারধর করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে বড়বাজার থেকে তারা এই মিছিলটি নিয়ে শহীদ মিনারের দিকে আসছিল, যেখানে আগে থেকেই অবস্থান করছিল ছাত্রলীগ এবং পুলিশও অবস্থান করছিল। আমরা দেখতে পাচ্ছি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে, আশেপাশের সব দোকান। শিক্ষার্থীরা নিরাপদ আশ্রয়ে কিছু মার্কেটগুলোতে তারা আশ্রয় নিলে সেখানেও লাঠি সোঁটা নিয়ে তাদের উপর হামলা চালানো হয়। দর্শক, রয়েছে সরাসরি।
আমি ভবনটা বুঝছেন, ভবনটা কিনেছিল।
এটা কিসে? এটা কিসে? আমরা দেখতে পাচ্ছি তাদের অবস্থান এখনো রয়েছে সেই স্থানটিতে। দর্শক, ফেনীর আমরা দেখতে পাচ্ছি যে যে বড় বাজার থেকে, বড় মসজিদের অপর প্রান্তে ভিতরে বাজার থেকে ছাত্রদের ব্যানারে একটি মিছিল নিয়ে বের হয় তারা। ভিতর দিকে থেকে এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেয় যে চতুর্পাশে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছিল। হঠাৎ করে তারা সিদ্ধান্ত নেয় যে তারা শহীদ মিনার প্রাঙ্গণে আসবেন, যেখানে আগে থেকেই অবস্থান করছিল ছাত্রলীগ, এবং তাদেরকে তাদের সঙ্গে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে।
একজন লাইভে আছে। আমি আমি ওরকম কিছু করি না, ওরকম কিছু করি না। আহ, দর্শক, আমরা জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে টাংরোড থেকে আহ, ফেনীর তালাশের সর্বশেষ আপডেট জানতে ফেনীর তালাশ এবং ফেনীর তালাশ নিউজ আমাদের অফিসিয়াল দুটি ফেসবুক পেজ লাইক এবং ফলো দিন। এছাড়াও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সারা দেশের সকল সংবাদ জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট ফেনীর তালাশ ডট কম এবং প্রতি সোমবার সংগ্রহ করুন জাকির হোসেন সাহেব সম্পাদনা এবং প্রকাশনায় ফেনীর তালাশের পত্রিকা। আবারও যুক্ত হবো আপনাদের সঙ্গে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন ফেনীর তালাশের। আমি আকাশ, ফেনীর তালাশ, ফেনী।